আর মাওলানা নিজামি ফাঁসির মঞ্চে গিয়ে বলেছেন, আমি এই ফাঁসির রশি থেকে গোলাপের খুশবু পাচ্ছি। ওনাকে কারারক্ষীরা এসে বললো যে স্যার আজকে তো আপনার ফাঁসির হবে। আলহামদুলিল্লাহ, আপনারা আমার পরিবারকে খবর দিচ্ছেন, পরিবার আসতে জানাই। বলছে ওকে। তো সময় যখন হয়েছে কারারক্ষীরা আসছে ওনাকে ধরে নেওয়ার জন্য। বলে যে আপনারা ধরে নেবেন কেন? যে ধরে নিতে অপরাধীকে নেয়, আর ধরে নিলে তো বোঝা যাবে যে আপনারা নিতেছেন, আমি যেতে চাচ্ছি না। তো আমি তো আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত, ধরে নিলে তো আমি প্রস্তুত, এটা বোঝা যাবে না, আমাকে ধরা যাবে না। তো স্যার আইন, উনি তো মন্ত্রী, এই জন্য সব স্যার ডাকে, বলে স্যার আইনে আছে। বলে যে দেখেন আপনার উপরে কথা বলে, আমি নিজেই যাব। তো পরে ডিসি কর্মকর্তারা এসে ওনার দুই পাশে দাঁড়াইছে, বলে স্যার হাঁটেন। বলে ঠিক আছে, আমি হেঁটে হেঁটে যাব। দুই পাশে কাক এসে যাতে বোঝা যায় যে ওরা বলবে যে ধরে নিচ্ছে, আসলে ধরে নেয় না, ঠিক আছে। ফাঁসির মঞ্চ পর্যন্ত গিয়ে উনি ফাঁসির রশিদে ধরে বললেন যে আল্লাহ, জীবনে তত দার্সে করার দিছি, মানুষদেরকে সংগঠনের দাওয়াত দিয়েছি, আজকে আমার সে মাহেন্দ্র ক্ষণ তোমার সাথে মিলিত হওয়ার সে রশিটা পেয়েছি। এ কথা বলে সুমো লাগাইছে। তখন পাশের কর্মকর্তা বলতে স্যার স্যার এটা তো উনি তো দিয়ে দিচ্ছেন সুমো, দিয়ে পরবর্তী পর্যায়ে তারা বাকি কাজ করেছে। মৃত্যুর ভয় মুমিন লালন করে না, শাহাদাত মুমিনের উজ্জীবনী শক্তি। এই জন্য মাওলানা নিজামীর ফাঁসির মঞ্চের ঘোষণা তাকে দুর্বল করে নাই, সাহসী করেছে। উনি রাত দশটা সাড়ে দশটায় ওনার ফ্যামিলি গেছে, তো ওনার তো চার ছেলে, তার মধ্যে তিন ছেলে দুই ছেলে গেছে, আর দুই ছেলে দেশের বাইরে, আর ওনার দুই মেয়ে, এক মেয়ে দেশের বাইরে ছিল, এক মেয়ে গেছে। আর আমাদের যারা ওনার আত্মীয় স্বজন ডাকে, ওনার ওয়াইফ মিসেস শামসুন নাহার নিজামী মানারাত ইন্টারন্যাশনাল স্কুলের উনি প্রিন্সিপাল ছিলেন, শামসুন নাহার নিজামী, উনিও রাজশাহী বিশ্ববিদ্যালয়তে উদ্ভিদ বিজ্ঞানে পাশ করা একজন। তো বেগম শামসুন নাহার নিজামী, ওনার দুই ছেলে ব্যারিস্টার মোমেন আর ডাক্তার খালিদ, উনি সবাইকে খোঁজখবর নিলেন এবং বলে বললেন, দোয়া নিলেন। মহসিনা হচ্ছে সাইফুল্লাহ মনসুরের ওয়াইফ, যে সাইফুল্লাহ মনসুরের গান শোনাতো তোমরা, ওনার বড় জামাই। আর ওনার সেকেন্ড জামাই হচ্ছে শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার নজরুল, শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল ছিলেন। আর বড় জামাই সাইফুল্লাহ মনসুর, আর বড় মেয়ের নাম হচ্ছে মহসিনা। উনি বলছে, মহসিনা চিন্তা করো না, তোমার নামে আমি পরিচিত, অর্থাৎ তুমি বড় মেয়ে, আমাকে মানুষ মহসিনার বাবা ডাকতো, বড় ছেলে বড় মেয়ের ডাকে না, বলে তুমি আমার বড় মেয়ে, তো আমি চলে যাচ্ছি, সফর করবে, সবাইকে বোঝাবে। দেখো বড় মেয়েকে সান্ত্বনা দিছে যে তোমার নামে আমাকে ডাকতো, আর ছেলেদেরকে বুঝাই দিল। পরে যাওয়ার সময় ওনার মিসেসকে বললো যে কোন জামাটা পরে যাবো তোমরা সিলেক্ট করে দাও। তো এই যে কথা বলা, এটার মধ্যে আছে যে স্বাভাবিক প্রস্তুতিতে কোথায় যাচ্ছে, ফাঁসির মঞ্চে যাচ্ছে। ওনার বড় ছেলে যেটা, ওটার নাম হলো নাকিবুর রহমান তারেক, ওর নামের এক অংশ হচ্ছে নাকিব, তো তো উনি আবু নাকিব লিখতেন পত্রিকায়। তোমরা সোনার বাংলার সংগ্রাম যদি আরো পনেরো বছর আগে দেখো, উনি পত্রিকায় লিখলে এই নামে লিখতেন আবু নাকিব, অর্থাৎ মতিউর রহমান নিজামী। তো তারেক আমেরিকাতে থাকে, আমার সাথে কথা হলো, বললাম যে তারেক, তো তারেক আমাকে বললো যে আলহামদুলিল্লাহ ভালোই আছি। একটু কথা বললো, বললো যে দেখেন আব্বার এন্তেকালের পরে তো আমার ছেলে জন্ম নিল, আলহামদুলিল্লাহ। তো ছেলের নাম রেখেছি মতিউর রহমান নিজাম। আমি বললাম যে এই নাম কেন রাখলে? তো বললো যে আব্বা জেলে যাওয়ার পরে আমি খবর পেলাম, যেতে চাইলাম, কিন্তু আমাকে আব্বাই নিষেধ করলো জেলখানা থেকে যে তারেক আমেরিকা থেকে আসলে আমাকে আর যেতে দেবে না, তাকে যেতে দেবে না, তারেক থাকুক। ফাঁসির ফয়সালা হওয়ার পরেও আমি বলছি যে আমি যাই, গেল না। এই জন্য আমার ছেলের নাম রাখার দুইটা দিক, একটা হচ্ছে আব্বা একজন আলেম ছিলেন, আমার ছেলেটাকে যেন আব্বার মতো আলেম আর আলেম, আব্বার মতো আলেম যেন হয়। দ্বিতীয় হচ্ছে আব্বারকে দেখি নেই, তার দিকে তাকালে যেন আমার আব্বার শূন্যতাটা পূরণ হয়ে যায়। এই জন্য ইসলামী আন্দোলনের চলে যাওয়া এটা খুব কঠিন বিষয় না। দুটা কথা বলে শেষ করব। আল্লাহ রসুল হাদিসে বলেছেন আসাদ্দুন নাস বালান আল আম্বিয়া, সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে পড়ে কারা? আম্বিয়া কারাম। সুম্মাল আমসার সুম্মাল আমসার। তো নবীরা তো কঠিন পরীক্ষা দিচ্ছে, জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন কি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে ঈমান ছাড়ছে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল নি'মান নাসির। এরপরে যারা তারা, এরপরে যারা তারা, সেই ধারাবাহিকতা জামাত ইসলামী হোক আর যে হোক, যারা ইসলামী আন্দোলন করবে তাদের উপর কি আসবে? পরীক্ষা আসবে। তাহলে আমরা সেই পরীক্ষার মাধ্যমে আল্লাহর পথে দৃঢ় থাকবো ইনশাআল্লাহ। এরপরে কথা হচ্ছে যে আয়াতটা তেলাওয়াত করলাম, সূরা আহজাবের তেইশ নম্বর আয়াত, মুমিনদের মধ্যে এমন কিছু লোক যারা আল্লাহর সাথে কিছু ওয়াদা সত্যে পরিণত করে দেখিয়েছে, অতএব তাদের মধ্যে কিছু লোক আল্লাহর কাছে চলে গেছে, আর কিছু লোক কি অপেক্ষমান, ওমা বাদদালু তাবদিলা, কিন্তু গতি পরিবর্তন করে নাই। বাংলাদেশে ইসলামী আন্দোলনের উপরে এত জুলুম অত্যাচারের পরও বাংলাদেশের ইসলামী আন্দোলন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে এবং আল্লাহর দিন কায়েম হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক খেদমতকে কবুল করুন, মাওলানা নিজামী সহ সকলের খেদমতকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তাআলা মাওলানা নিজামীকে জান্নাতের আলা, জান্নাতুল ফেরদাউসের আলা দান করুন। আল্লাহ তাআলা তার জীবনের সকল খেদমতকে কবুল করুন, তার পরিবারকে সবর ইস্তেকামতের সাথে আরো এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।